Thakurgaon টাঙ্গন রেস্টুরেন্ট। ভাইয়া, বিলটা। সবসময় সাধারণ ভিডিও থাকলেও আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, তো আপনারা দেখতে পাচ্ছেন আর ইন্ট্রো দেখে হয়তো বুঝে গেছেন যে আমি আজকে কি করব। তো বাসা থেকে বের হয়ে চলে আসলাম ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডে, আর এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে আসলাম টাঙ্গনে। এখন আপনারা আমার সামনে যে দুইজনকে দেখতেছেন এরা হলো আমার গেস্ট। এরা আসছিল ঠাকুরগাঁও পীরগঞ্জ থেকে। ডান সাইডের কালো টি শার্ট পরা ছেলেটার নাম হচ্ছে মিলন ভাই, আর পাশে হচ্ছে সোহেল ভাই। তো ভাইরা আসছিল আমার কাছে একটা কাজে, তো অনেক রাত হয়ে গেছিল, এই জন্য ভাবলাম যে আমরা ঠাকুরগাঁও টাঙ্গনে যে খাওয়া করে নিই। আসলে আমি তাদেরকেও বলি নাই যে আমি আজকে ভিডিও করবো এবং বিনা টাকায় খাই এখান থেকে বের হয়ে দেখাবো কিভাবে বিনা টাকায় বের হওয়া যায়। সম্পূর্ণ বিষয়টি বিবেচনা করে আজকের এই ভিডিওর ইন্ট্রো হওয়া উচিত বাইরে থেকে গেস্ট আসলে কিভাবে রেস্টুরেন্টে বিনা টাকায় খাওয়াবেন।
কারি দিয়েছেন হলো কয়টা? চারটা।
তো এখানে খাবার অর্ডার করে দিল ভাইরা, কিন্তু ভাইরা এখনো জানে না যে তাদেরকে আমি বিনা টাকায় এটা খাওয়াতে যাচ্ছি। আর অর্ডার করার 10-15 মিনিট পরেই আমাদের খাবার চলে আসে। খাবার তৈরি হওয়ার এই 10-15 মিনিটের মধ্যে ভাইদেরকে সমস্ত ঘটনা আমি খুলে বললাম, আর ভাই এতে লজ্জা পাই বলতেছে ভাই আমার ভিডিও করিস না। যাই হোক, এখানে স্বপন আর আমি দুই বন্ধু আর দুই ভাই মিলে খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। সম্পূর্ণ ভিডিওর মেন মজা এখানে, আর ভাই তো সেই লজ্জা পাইছে পুরোটাই শুনে।
ভাইয়া, বিলটা।
দুধ ঢুকায় মনে করো যে 15-20 কেজি করে, ওই নানু বাড়ি থেকে নিয়ে আসে, মামার গরু আছে, কদিন আগে একটা গরু মারা গেছে।
তারপরে এখানে আমি কি লিখবো ভাবতেছিলাম, ভাবতে ভাবতে লিখে নিলাম ভাই যেটা সত্য ওটা লিখবো। যেহেতু আমরা একটু পরে এসে টাকাটা দিয়ে যাবো, এই জন্য আমি এখানে লিখে যাই ভাই টাকা নাই পরে এসে দিয়ে যাবো। তো যে কথা সে কাজ, এখানে লিখছিলাম টাকা নাই পরে এসে দিয়ে যাব। তবে এখানে একটা বিষয় আছে, আমি জানি ভাইরা আমাকে কিছু বলতেছে না, কিন্তু ভিতরে ভিতরে তারা হয়তো অনেক কিছু ভাবতেছে। যাই হোক ভাই, ভিডিওটা দেখলে আপনাদেরকে এখানে সরি বলে দিচ্ছি। তারপরে এখানে আমরা লেখালেখির কাজ শেষ করে এখান থেকে বাইর হওয়ার পালা, দেখি আমরা বাইর হতে পারি কিনা আর ধরা খাই কিনা। এখানে টাকার বদলে টিস্যুটি ঢুকিয়ে দিলাম। ভাই, now we can go. চলো। দেখতে পাচ্ছেন ভাই পুরো লজ্জা লাল হয়ে গেছে। যাই হোক, এখান থেকে আমরা সোজা কারোর সাথে কথা না বলে এইভাবে বের হয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মিলন ভাই বারবার খালি আমার দিকে তাকাচ্ছে, করছে বেরো বেরো। তো আমরা সবাই বের হয়ে গেলাম, বের হয়ে মিলন ভাইদেরকে বিদায় দিয়ে দিলাম। দেন আমি আবার রেস্টুরেন্টে চলে আসলাম। তো যাই হোক, এবার মূল টপিক্সে আসা যাক। এখানকার রেস্টুরেন্টের ওনার আমার ক্লোজ ভাই হবে, এই জন্য আজকের ভিডিওটা করতে পারছি আমরা। আর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা এই সমস্ত কাজ করতে যান না, নাহলে ধরা খাই যাবেন। আর এখানে আসে আমি একটু বসলাম, ভিতরে বসে ভাইদের সাথে একটু গল্প করলাম এবং বিল দিয়ে আমরা এখান থেকে বের হইলাম। মিশন ডান।
আজকে যে কি একটা ফেলাইছি
সেই
ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঠাকুরগাঁ থেকে হলে অবশ্যই আমাকে ফলো করবেন। আর বাসায় যাওয়ার সময় 3 PM চোখে পড়ে, আর 3 PM এখন অনেক ডেকোরেট করছে, ইনশাল্লাহ এরপরে 3 PM দেখানোর চেষ্টা করবো।